আজকে হলো কেরালাতে আমাদের ডে ফাইভ। এখন আমরা রয়েছি ভেগাভান সিটিতে। ভেগাভানে চলে এসেছি আমরা একটা অ্যাডভেঞ্চার পার্কে। এই অ্যাডভেঞ্চার পার্কের মূল আকর্ষণ হলো এই গ্লাস ব্রিজ। এই ব্রিজে ওঠার সময় প্রথমে আমার বেশ ভয় লাগছিল, কারণ নিচের দিকে তাকালেই মাথা ঘোরাচ্ছিল। এই দেখো চারপাশটা কতটা সুন্দর, যদিও বা এই সৌন্দর্য ফোনে অতটা প্রকাশ পায় না। যাই হোক, এরপর দেখি আমার মা বাবা টয় ট্রেনে উঠে পড়েছে ভ্যাগাবনটা পুরো ঘুরে দেখার জন্য। আমিও ওদিকে চলে গেছিলাম একটা রাইডে উঠতে, সম্ভবত এটাকে সুইং বলা হয়। অ্যাডভেঞ্চার পার্কে এসেছি, একটু অ্যাডভেঞ্চার না করলে হয় বলো তো। তারপর আবার চলে গেছিলাম জিপ লাইনিং করতে, এটাতে তো আরও বেশি মজা হয়েছিল। সারাদিন এইভাবেই আমরা মজা করে কাটিয়ে দেই। তারপর বিকালে আমরা চলে গেছিলাম কথাকলি ডান্সের একটি প্রোগ্রাম দেখতে। এই কথাকলি ডান্সগুলো তো আমি এতদিন ফোন বা টিভিতে দেখে এসেছি, সামনে থেকে দেখে তো আমি জাস্ট চোখ সরাতে পারছিলাম না, এতটা সুন্দর, এতটা অপূর্ব। তারপর আমরা ডিনারটা করে নিই। ডিনার করে আমরা চলে যাই আমাদের হোটেলে। ওখানে গিয়ে দেখি আমাদের জন্য ছোটো একটা বনফায়ারের ব্যবস্থা করেছে। সেখানে বেশ কিছুক্ষণ আমরা সবাই নাচ গান করি, আড্ডা দেই, তারপর ঘুমিয়ে পড়ি। আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।